Hello viewers, welcome back again on my YouTube channel Bullet CHANNELX. তো আজ হচ্ছে অষ্টমী, সবাইকে জানাই শুভ অষ্টমী, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এখন বাজে সকাল 9:30। আমি জাস্ট এই মুহূর্তে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, বসলাম, কারণ কালকে সপ্তমী ছিল। আস্তে আস্তে প্রায় ভোরই হয়ে গেছিলো, দেখলে প্রায় দেখলে যদি ভিডিও না দেখে থাকো, কালকে আস্তে আস্তে প্রায় ভোর হয়ে গেছিলো ঠাকুর দেখে আস্তে আস্তে। যারা আগে ভিডিও দেখোনি সপ্তমী, বা নিচে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নিবে। তো আজ হচ্ছে অষ্টমী, ঘুমটা ঠিকঠাক হয়নি, কথাও বলতে কেমন লাগছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, পুজো কয়েকদিন কিছু হবে না। তো চলো আজকে অষ্টমীর ভিডিও এখান থেকে শুরু করছি। আর যারা নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পুরোনোরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো আজকে সারাদিন কী করছি আবার এনজয় হবে, চলো দেখা হচ্ছে পরে। তো ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের বললাম যে সকালে কি করবো না করবো, সে তো গেল, আবার ঘুম চলে আসছিলো, ঘুমায় পড়ছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি প্রায় 11টা বেজে গেছে, দোকান যেতে লাগবে। তো মাকে বললাম, মা তাড়াতাড়ি কিছু দাও খেতে। মা এক গ্লাস ছাতু বানিয়ে দিল, ছাতু খেয়ে এখন দোকান যাবো। কারণ দোকানে গিয়ে বাবা কি বলবে না বলবে। কালকে রাত্রে যাওয়াটাই আমাদের মানে দেরি করে বের হওয়াটাই কাল হয়ে গেছে। 2:30, 2টো 2:30টায় বেরোইছি, বাইরে 4:30 5টা হয়েছে, কী হবে। তো চলো দোকান যাই, খাওয়া দাওয়া করে গিয়ে বাকিটা কথা শুরু করছি তোমাদের সাথে। এর মধ্যে দোকানে আসলাম, এসে দেখি বাবা ফ্রিজ গুছাচ্ছে, আইসক্রিম টাইসক্রিম সব আইসক্রিম আবার আসবে, কারণ কালকে বাবারও যেতে যেতে আমার মতোই টাইম হয়েছে, 1:30 2টা বাড়িতে যেতে যেতে। আর সকালে বললো 5টার দিকে আসবে, অ্যালার্ম দিয়ে রাখ, কিন্তু আসতে পারিনি, তাই বাবা আস্তে আস্তে 7টা বেজে গেছে। তো দোকানে থেকে কিছুক্ষণ কাজ টাজ করি, দেন বাড়ি যাবো, আবার কিছুক্ষণ পর তোমার সাথে কথা বলবো, কারণ দোকানে থাকলে কাজ করলে তো বেশি কথা বলতে পারবো। চলো দেখা হচ্ছে। তো এখন বাজে বেলা 1:30। তাই দোকান থেকে বাড়ির পথে আমি আমার দ্বিতীয় বাহনের সাথে হাফ প্যান্ট পরে, অকওয়ার্ড লাগছে কিন্তু করার কিছু নেই, পড়ে গেল জলের বোতল, গেল গেল গেল। এটা মা দেখলে গালাবে আমাকে, উঠায়নি তার আগে। মা যদি ভিডিও দেখো কিছু মনে করো না, সাইকেলের ঝাঁকিতে চলো পড়ে গেছে, সরি। তো বাড়ি যাবো। এই বাবা রে, সাইকেল অনেক দূর চালাচ্ছি, কেমন কেমন লাগতেছে। তো বাড়ি যাবো, ফ্রেশ ট্রেশ হবো, স্নান টান করবো, তার আগে দেখবো কি মেনু আছে আজকে অষ্টমী স্পেশাল। চলো ঘরে গিয়ে মাকে বলি যে মা আজকে কি মেনু আছে। আর সত্যি গরমটা আজ কালকের থেকে অনেক বেশি, কালকে সপ্তমী ছিল, অষ্টমীতে গরমটা কালকে থেকে প্রচুর বেশি লাগছে আমারই। এখন কার কি লাগছে জানি না, কিন্তু আমার খুব গরম লাগছে। তো দেখি মা হরে কৃষ্ণ কি করে। ও মা, আরে কি রে, বেলা বাজে 2টা,
আমার সব হয়ে গেছে, আমি এগুলো
আর কালকে রাত্রে এগুলো কি গুছাবি না?
গোছাচ্ছি তো।
না তো দাদু এসে গুছাবে।
দাদু মরে গেছে, স্বর্গ থেকে আপাতত আসবে না।
স্ট্যাটাস দিয়ে ব্যস্ত নাকি তুই?
স্ট্যাটাস দেখছি
কার দে দেখি।
বান্ধবীর।
তো কি আজকে দেখি মাকে, আজকে মেনু কি?
এগুলো দেখাস না। Chicken fried rice.
Fried rice তো বাসি। আর লাই ঝোল ঝোল করছো কেন?
বাহ, তার মানে আজকে অষ্টমীর খাওয়া জমে ক্ষীর চৌচি। তো বুনু দেখি কালকে ঘুরলি সপ্তাহে কেমন লাগলো বল?
ভালো লাগলো।
হ্যাঁ
ঘামের গালে
কি খাবার? আচ্ছা কালকে রাত্রে 2:30টার সময় খাসি চিকেন সাটালি, এখন আজকে আবার চিকেন, পেটটা খারাপ হবে না?
ছাড় না, চুলটা পরে। আমার না, তুই খাস না, আমি খাই না।
কি আমার না, তুই খা, তুই চিকেন খাস না হচ্ছে, আমি চিকেন খাই না বলে।
হ্যাঁ তুই খাস, আমি খাসি খাই। আমি খাসি খাই।
ও খাসি, এই যে খাসি চলে যাচ্ছে।
হ্যাঁ চল।
কি বললা? কি কেন চা পাতা? পরে একটা ভিডিও দেখবে, আজকে ভিডিও যখন ছাড়বো দিয়ে বুঝতে পারবা কি হয়েছে আমার সাথে রাস্তার মধ্যে। এই মুহূর্তে মা খাবার দিয়ে গেল। এটা হচ্ছে চিকেন আজকের, আর ফ্রাইড রাইস কালকের ছিল, যেহেতু কালকে আমরা সবাই রাত্রে বাইরে খেলাম ওই জন্য ফ্রাইড রাইসটা এখন খেতে লাগবে, কিছু করার নেই, নষ্ট করতে খাওয়া ভালো।
খেলেই চলবে।
আর এদিকে ঠাকুরের প্রসাদও আছে কিছু।
ঠিক আছে।
মা ফ্রাইড রাইস কি গরম করছো?
হ্যাঁ।
আচ্ছা, তো ফ্রাইড রাইস গরম করছে। তো চলো খাওয়া যাক, খাওয়ার সময় বেশি ভিডিও না। তো অষ্টমীর লাঞ্চ এখানে সেরে ফেলবো আস্তে আস্তে, খেয়ে দিয়ে একটু ঘুমাবো, কারণ 4 ঘন্টা ঘুম পূরণ হয়নি আমার এখনো। আর সপ্তমী ভিডিও আপলোডে বসাবো, কালকে ছাড়তাম কিন্তু কালকে দেখতে পেলা, যারা ভিডিও দেখোনি নিচে subscrip, যারা এখন আমার ভিডিও দেখোনি নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সপ্তমীর ভিডিওর, সেটা অবশ্যই দেখে আসবো, নাহলে কিছু বুঝতে পারবো না অষ্টমীতে কী করছে না করছে, সপ্তমীতে যা দেখে আসতে হবে। চলো খাওয়া দাওয়া করি, আর পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখন বাজে বিকাল 4টা, আর আমি খাওয়া দাওয়া করে আর বাহনকে নিয়ে বাড়ি বললাম দোকানের দিকে। বাবা বললো আয় বাড়ি আসবো, তো চলো দোকান যাই, দোকান গিয়ে বাবাকে ছাড়বো। আর আজকে বলে ভালো ভিড় আছে, বাবা বললো যা আমাকে ফোনে, তো যাই দেখবো কতটা কি ভিড় আছে না আছে, সব শেয়ার করবো। আর অষ্টমী বলে কথা, হাফ দুর্গাপুজো এখানেই শেষ, আর বাকি ব্যাচে আছে। চলো ভিডিওর সাথে দেখো, পাশে দেখো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এই মুহূর্তে আমি এখন দোকানে আসলাম, বাবা গেল বাড়িতে। আর অষ্টমী আমরা যা ভাবছিলাম ভিড় প্রায় বেড়েছে, তো দেখাচ্ছি রাস্তাঘাট, ভিড় সেরকম না, গাড়ি ঘোড়ার ভিড়, মানুষের ভিড় নেই এখন। দেখো রাস্তাঘাটটা কেমন হয়। আমি দোকানে বসে আছি, এখান থেকে ওই অবধি শুধু গাড়ি ঘোড়ার ভিড়, কোনো মানুষের ভিড় আপাতত নেই এখনো পর্যন্ত। আর তার মধ্যে দোকানে অল টাইম কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ, আইসক্রিম ফ্রিজ চলছে। আমার গায়ে পুরো র্যাশেস উঠে গেছে ঘামাচির মতো। আর এগুলো গরম গেলে ঠিক কমবে, শীতকাল বা এসি থাকতে হবে তাহলেই কমবে, না কমার কিছু লাভ নেই। আর তার মধ্যে কালকে আমরা যা ঘোরা ঘুরে নিয়েছি, আর এই দুদিন বেরোতে পারবো না দোকান থেকে, কারণ বেচাকেনার একটু হবে, বাবা একা পারবে না। তো আমার পূজা ঘোরা এখানেই কমপ্লিট হলো। এখন দুদিনই দোকান থাকতে হবে, 3 দিন দশমী অবধি। বাকিটা ভিডিওর মাধ্যমে দেখতে হবে তোমরা। তো এখন বাজে সন্ধ্যা 7টা, আমি বাড়িতে আসলাম দোকান থেকে, ড্রেস ফ্রেস পরবো, অষ্টমী বলে একটু পাঞ্জাবি না পরলেই নয়। তো বাড়িতে আসলাম, একটু শুলাম, শুলেই ঘুমায় যাওয়া মনে হচ্ছে, কিন্তু না, দোকান যেতে লাগবে। মাকে বললাম চা করে দিতে, মা চা না করে নিজে নিজে ওইদিকে চা খাচ্ছে।
কখন করলি?
এই তো এখনই বললাম চা দাও।
হ্যাঁ বলে রে।
হ্যাঁ তুমি টিভিতে সিরিয়াল দেখতে ব্যস্ত ওইদিকে, তো চা কি দিবা?
না না, অসম। দেখ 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 দেখ,
ঠিক আছে বাদ দাও, চা খাওয়ার দরকার নাই। ড্রেস ফ্রেস পরে, হ্যাঁ না খাবো না, ড্রেস ফ্রেস পরে দোকান যাবো। চলো কি ড্রেস পরছি, কি কালারের পাঞ্জাবি, সব ভিডিও দেখতে থাকো, জানতে পারবে একটু পরে। তো অষ্টমীর ড্রেস আপ আজকের, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পাঞ্জাবি আর প্যান্ট। এই পাঞ্জাবিটা আমাকে বুনু দিচ্ছিল বোলপুর থেকে শান্তিনিকেতন থেকে এনে, সোনাঝুরি হাট থেকে। তো এই পাঞ্জাবিটা সেই কয়েক মাস পর পরলাম, যে দাদার বিয়েতে গেছিলাম আমরা বিয়েতে, তখন বুনু কিনে আনছিল আমার জন্য, বুনু আর মা। তো এই হচ্ছে অষ্টমী আউটফিট। চলো আবার দোকান গিয়ে দোকানদারি শুরু করা যাক, চলো। তো এই মুহূর্তে দোকানে আসলাম, প্রায় লোকজন প্রায় বেরিয়েছে এখন, আর ভিড়ও প্রায় হচ্ছে। তো বাবা এখন এখানে দোকানে বসে আছে, দেখি বাবাকে শুনি। তোমার কি রাতে ভিড় হবে? হ্যাঁ হবে, 9টার পর থেকে। বাবার এক্সপেকটেশন বলছে রাত্রে ভিড় হবে, 9টার পর বলছে। দেখা যাক 9টার পর কি হয়। 9টার পর তোমাদেরকে আপডেট দিতে পারবো কিনা। ভিড় হলে তো আপডেট দিতে পারবো না, আর ভিড় না হলে তো দিয়েই দিব। চলো পরে দেখা হচ্ছে। তো এই মুহূর্তে একটা সারপ্রাইজ হলো, কলকাতা থেকে দাদা আসছে, দাদাকে দেখাচ্ছে, দাঁড়াও। হচ্ছে ভিডিও দা, হাই করো। তো কেমন আছিস বল? তুই সুদর্শনপুর থেকে একা একা হেঁটে আসলি? তো কেমন লাগলো শিলিগুড়ির সুদর্শনপুর ঠাকুর দেখে? ভয় বলতে লোক ভালো হয়েছিল কিন্তু। আর তো হেঁটে হেঁটে অভিজ্ঞতা কেমন লাগলো এত দূর এসে? বলে সুদর্শনপুর থেকে শিলিগুড়ি থেকে আমাদের দোকান বকুলতলা অব্দি হেঁটে হেঁটে আসছে, কারণ টোটো বন্ধ হয়ে গেছে অলরেডি এখানে আমাদের। তো বাকিটা কি হচ্ছে না হচ্ছে, রাত্রে এমন ভিড় হবে কি তো পরে দেখা যাবে। আর ওইদিকে বসে বসে ভিডিও দেখে হাসতেছে আর ওয়ারেস খাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে, এইদিকে ক্লান্ত হয়ে গেছে, এখন ভিডিও দেখে ওয়ারেস খেতে হাসছে। বাবা বলছিল যে 9টার পর ভিড় হবে রাস্তাঘাটে, এখন তো ভালোই ভিড় হচ্ছে, এখন বাজে 9:30। তোমার কথা ঠিক হলো, 9:30টার পর ভিড় হলো কিন্তু। বাবার এক্সপেকটেশনে ঠিক হয়ে গেল, আমার এদিকে ঘুরে গেল, দুপুর দেখাইলাম। তো আরও রাত হবে, ভিড় বাড়বে, তো রাত আন্দাজে ভিড় কেমন হবে সব দেখাবো। আর আমার একটু ঘুম ঘুম পাচ্ছে সত্যি করা, কিন্তু সকালে 4 ঘন্টা ঘুমায় আর সারাদিন ঘুমাইনি, তো আমারও ঘুম পাচ্ছে। তো দেখে দেখি পূজা দুদিন আর বাকি আছে, পরে দেখা হচ্ছে, চলো। তো হঠাৎ একটা সারপ্রাইজ হলো যে হঠাৎ বৃষ্টি নেমে গেল আমাদের রায়গঞ্জে। এখন বাজে রাত 1:30। এত মুষলধারে বৃষ্টি নামলো, কোথাও যাওয়ার বেলায় নেই। আমরা জাস্ট দোকানে মালপত্র ঢুকিয়ে বসে আছি, মানে ফ্রিজ ট্রিজ ঢোকাতেও পারলাম না এই বৃষ্টির মধ্যে এখনো। আর এত মুষলধারে বৃষ্টি, সবাই আটকে আছে এখানে, কাকুমনি ভাইটিরা দাদারাও আটকে আছে। হঠাৎ বৃষ্টিটা নেমে গেল, যে এক্সপেকটেশন ছিল না বৃষ্টি নামবে, মেঘ ডাকছিল, এটুকুই শেষ ছিল। এই মুহূর্তে দোকান টোকান অলরেডি বন্ধ করে গুটিয়ে দিতে সব দাঁড়ায় আছি আমি আর বাবা, কিন্তু বৃষ্টির জন্য এখনো বাড়ি যেতে পারছি না। বৃষ্টি এতই হচ্ছে যে পুরো নিম্নচাপ, যা ভাবছিলাম পূজায় বৃষ্টি হবে তাই হলো।
দেখো আরো বৃষ্টি বেড়ে গেছে এইদিকে, মাঝখানে বৃষ্টি কমছিল কিন্তু হিসাব হিসাব করছি তাও বৃষ্টি বেড়ে গেছে। বাবা তো বাবার নিজেরই মন খারাপ যে অষ্টমী যে কি হলো না হলো, ভালো হবে অষ্টমী বলে আরো বৃষ্টি নিয়ে যাওয়া, দোকানটা অলরেডি সব গুটিয়ে ফেলা হয়েছে, তার পক্ষ এরকম। তো দেখি বৃষ্টি কমা আসা তারপর বাড়ি যাবো, কতক্ষণে বৃষ্টি কমবে। ওইদিকে সব এখন বিদ্রোহ মানে সব জলে জলাকার হয়ে যাবে। এই দেখো সব ঠাকুর দেখা তাও কমে না, দেখছো গাড়ি করে ঠাকুর দেখতেছে তাও, কি বলবা। এদিকে বাবা বৃষ্টি অপেক্ষা করতে করতে বাড়ি যাওয়ার পথে আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে। টেস্ট আছে, টেস্ট বাবা রয়েছে, খিদা পেয়ে গেছে, রাত হয়ে গেছে, আইসক্রিম খেতে শুরু করেছে। আর এখনো প্রায় 40 মিনিট হয়ে গেল, বৃষ্টি কমানো এখনো নাম নাই। তাও লোকের ঠাকুর দেখা কমে না, একটা দুটা গাড়ি ওইদিকে টোটো সব এইদিকে ওইদিকে ছড়াই ছিটায় আছে, লোক এখনো দেখা যাচ্ছে। হ্যাঁ জল তো ওখানে দেখা যাচ্ছে, এই যে বাপিদার পানের দোকানে জলে থই থই সব দাঁড়ায় আছে ওইখানে, ওই লোকগুলো সব দাঁড়ায় এইদিকে। বাপিদার পান বেঁচে গেছে, পান দিবে না জল খাবে বাপিদা। এই বন্যার পরিস্থিতি শুরু হয়ে গেছে, একটা বেলুন ভেসে ভেসে সব নোংরা ভেসে ভেসে হাইড্রেনে জল মিশে যাচ্ছে। এত বৃষ্টি, এটা তো কলকাতার মতো অবস্থা হয়ে যাবে। কলকাতায় 5 ঘন্টা যা বৃষ্টি হয়েছিল মনে হচ্ছে, এই বৃষ্টিতে সব নাজেহাল অবস্থা হয়ে যাবে মনে হচ্ছে আমার। বেলুনটা চলে আসলো আমার দিকে। ইয়ো বৃষ্টি কেমন? এই ভিজে।
দাদা সেই বৃষ্টি খাওনা কয় দাদা, খাওনা কয় দাদা।
হ্যাঁ চলো চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও বাড়ি। এই কাকা বৃষ্টি বৃষ্টিতে হাতে জুতা নিয়ে চলে যাচ্ছে এদিকে ওইদিক, ও দাঁড়া গেছে ওইদিকে। সত্যি বলতে আমাদের এখানে এত বৃষ্টি এই সিজন এখন তো হয়নি। এখানে জল জমা মানে সব জায়গায় জল জমা, ওইদিকে পুরো লেভেল টু লেভেল জল হয়ে গেছে একদম, একদম লেভেল টু লেভেল রাস্তা। ওইদিকে ঢালু বলে তাই জল, এইদিকে ঢালু নাই তো জল হচ্ছে না। একটা গাড়ি এখন অলমোস্ট ডুবে গেছে ওইদিকে। এ বাবা, আর্টিকাটা তো একদম প্রায় নিচের তলায় জল লেগে গেছে। এত এই বছর কিন্তু এরকম বৃষ্টি হয়নি কিন্তু এখন তো, এই বছরে এর প্রথম। ওয়ান মনীন্দ্র মেডিকেলে সমদীপদা যদি ভিডিও দেখে থাকো, তোমার এখানে জল ঢুকে যাচ্ছে অলরেডি। আর এতটা জল চলে আসছে এইদিকে, আরো জল বেড়ে গেছে, আরো আধা ঘন্টার বৃষ্টির ফলে আরো জল এইদিকে চলে আসছে। ওইদিকে প্রায় বিবেকানন্দ স্ট্যাচু ডুবে গেছে, এই যে নিচে নিচে পোর্শনটা স্ট্যাচুটা। ভগবান, এগুলা কোনো কথা? এত বৃষ্টি হলে কি করে লোক পারবে? ইস, সব ভিজে ভিজে যাচ্ছে রে।
ফেসে থাকা 2 ঘন্টা হয়ে গেল অলরেডি, এখনো বাড়ির সন্ধান নাই। উল্টা দিক থেকে লাইন চলে গেছে, আর রাস্তা পরিস্থিতি আরো খারাপ হয়ে গেছে এদিকে। রাস্তার পিচ দেখা যাচ্ছে, শুধু জল আর জল। তার মধ্যে এরা দুটা এসে বসছে এইদিকে, এগুলো কি করবে, এরা বসুক। বস দেখো ঠান্ডায় কেঁপে যাচ্ছে। ভগবান। সৌমদীপ দা তোমার দোকান গেল জলে ডুবে মনে হচ্ছে। এ কি অবস্থা ভগবান। টোটোগুলা ভয় এদিক দিয়ে যাচ্ছে, এদিকটা উঁচু আর এদিক নিচু। এরম ভিজাই দিল গাড়িটা রে, ইস। এ দেখ দেখ, আরে আকাশ দা চলো বাড়ি চলো। বাড়ি যাওয়া শেষ মনে হচ্ছে আমাদের, আর বাড়ি যেতে হবে না, এখানে থাকে খাওয়া দাওয়া করে থেকে যেতে হবে। ভগবান করে বৃষ্টিটা কমায় দাও, কালকে নবমী, ভালো করে সব ঠাকুর দেখুক একটা দিন। কালকে হবে ভিড় দেখবো, আজকে ঠাকুর দেখতে পাইনি, কালকে বাম্পার ভিড় হবে নবমীতে, যদি ঠিকঠাক করে লোক ঠাকুর দেখে তাহলে। এরকম বৃষ্টি হলে আমাদের রায়গঞ্জ দ্বিতীয় কলকাতা হয়ে যাবে, যা হয়েছিল বেশ কিছুদিন আগে কলকাতায়। এখনো কমার নাম নেই, উল্টা জল আরো বেড়ে গেছে। জলে থই থই এখনো একবারে রে ভাই রে। ওই যে ওখানে করোনেশন স্কুলের সাথে টোটোগুলো উঁচু জায়গায় দাঁড়ায় আছে, ওইখান জায়গায় যেটা হচ্ছে উঁচু, এখানে নিচে নামলে মোটর যাবে ভিজে একদম। দেখ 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 দেখ, জয় মা দুর্গা করছে ভগবান। এই ভাই গাড়ি ফরচুনার বাড়ায় চলে যাবে একদম, ফরচুনার কিছুতে আটকাবে না। এ পিকাদা পিকাদা গেল ভগবান। এ সব ভিজে ভিজে এদিক ওই দিক থেকে। দেখ দেখ ওরা সব বৃষ্টিতে মজা করছে দেখ। ইস, কিছু টোটো তো আসছে, লাইন চলে আসছে, এটাই মঙ্গল এখন আমাদের। বৃষ্টি এত আওয়াজ যে শুধু বৃষ্টির আওয়াজটা ফিল নাও তোমরা, দেখো শোনো। ওই দেখো ওইদিকে দেখো দেখো বাইকটা গাড়িটা ডুবে গেছে একদম, ইয়ে আটিকা একদম। ভগবান, কোনো কথা। সব হুল্লোড় করতে করতে যাচ্ছে একবারে বাচ্চা কাচ্চা গুলো সব। সব এক হুল্লোড় করতে চোখে চশমা পরে পরে যাচ্ছে।
এই মোমেন্টে সৌরভ দাকে গাড়ি ঢুকালাম। সৌরভ দা, তুমি কিছু মনে করো না, এই বাড়িতে গাড়ি রাখতে আসতে পারলাম না, তোমার এখানে গাড়ি ঢুকালাম। তো অলমোস্ট ভিজে যে সব শেষ, আর ভিডিওটা বাড়াচ্ছি না, চলো ঘরে যাই, তোমার শেষ করছি ভিডিওটা। তো
দিয়েছে।
হ্যাঁ কি ভাই, তাই তোমাকে নিচ্ছি না।
বাট
তো এখন বাজে ঘড়ি কালে 3টা, আর বৃষ্টি থামার নাম না, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। গাড়ি উঠালাম যে কি কষ্ট করে আমি বুঝতে পারলাম। দেখো প্যান্ট ট্যান্ট সব গোটায় বাইকে টাইকে সাইলেন্সার জল ঢুকে একাকার গাড়ি। তা কি হয় নিয়ে আসছি ডবল গাড়ি সেটা আমি জানি। তো 2025-এ অষ্টমী এখানে এসে হলো নবমীর শুরুতে। মানে বাবা বলছে কি বলতো মা, এত বছর বৃষ্টি দেখেইনি আজ পর্যন্ত, এত জল হয়ে গেছে। তোমার দেখাও পরে ভিডিও।
হ্যাঁ দেখো।
সত্যি এত বৃষ্টি, আমার বাবাও বলছে যে বাবা ছোট থেকে বড় হওয়া অব্দি এত বৃষ্টি দেখেইনি। আমার অবস্থা শেষ, চ্যানেল.com, চুলদের জল ফল পড়ে শেষ একদম। তো চলো খাওয়া দাওয়া করবোই, খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো অষ্টমীর ভয়ানক ভিডিও এই সিরিজের তো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমি ভালো থাকবো, তাড়াতাড়ি হবে। তো দেখা হবে কালকে সকালে নবমীর ব্লগ নিয়ে। Tata, bye bye, good night and see and subscribe করতে ভুলবেন না। চলো।